আচ্ছা, পাসওয়ার্ড ছাড়াই কিভাবে আপনি ওয়াইফাইয়ের কানেক্ট করতে পারবেন, তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যে রাউটারটা আছে ওই রাউটারটা কাছে যেতে হবে। যাওয়ার পরে আপনি দেখবেন এই রাউটারের পিছনে এই যে এইরকম একটা কালো বাটন আছে, লেখা আছে ডব্লিউপিএস বা রিসেট। এখানে আপনি একটা দুইটা তিনটা প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন রাউটারের ভিতরে এখানে দুইটা লাইট আছে, একটা ওয়্যারলেস, একটা হলো গিয়া লাল কালার জ্বলে, ঠিক আছে? যে ওয়্যারলেস যেটা ইয়েলো কালার জ্বলতেছে ওইটা দেখবেন লাল ইয়ে লাফাচ্ছে, ঠিক আছে? তাহলে আপনি বুঝবেন আপনার কাজ শুরু হচ্ছে। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনি মোবাইলে যেতে হবে। যাওয়ার পর ওয়াইফাই চাপ দিয়ে ধরবেন, ধরার পরে দেখবেন নিচে লেখা আছে, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে অ্যাডভান্স লেখা আছে, অ্যাডভান্সে চাপ দেবেন। দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ডাব্লিউপিএস, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, ডাব্লিউপিএস কানেক্টে ক্লিক করে আবার দেখেন ডাব্লিউপিএস কানেকশন, এখানে দেওয়ার পর দেখবেন এখানে দুই মিনিট সময় চাবে। তারপর আপনি এটা এইভাবে ধরে রাখবেন রাউটারের কাছাকাছি, দেখবেন আপনার এই দেখেন আমার রাউটারটা কানেক্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।